আজকের এই ভিডিওটা সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই চাই যে adsterra থেকে বেশি বেশি টাকা ইনকাম করার জন্য, এবং চাইলেও কিন্তু আপনি খুব সহজে কিন্তু adsterra মাধ্যমে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি লিঙ্কটা সঠিক জায়গায় দিতে পারেন। কারণ দেখেন adsterra যে লিঙ্কগুলো আছে এই লিঙ্কটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি লিঙ্কটা যদি লিঙ্কের মাধ্যমে অডিয়েন্স বাড়াতে পারেন তাহলে অবশ্যই আপনার ইনকামটা অবশ্যই প্রচুর বাড়বে। আপনি ইজিলি ঘরে বসে প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবেন। আপনি মাসে 30,000 টাকা এমনি ইনকাম করতে পারবেন 4-5 ঘন্টা সময় দিলে। তো দেখেন এটার জন্য প্রথম আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এসে অবশ্যই আমরা পাঁচটায় কী করবো, আমরা adsterra log in করে নিতে আমরা adsterra earn লিখে সার্চ করবো। সার্চ করার পর দেখেন উপরে যে প্রথম ওয়েবসাইটে চলে আসছে adsterra, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে adsterra ওয়েবসাইটটা অন হয়ে যাবে। এখানে অন হয়ে যাওয়ার পর আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমরা অবশ্যই এখানে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করে অ্যাজ এ পাবলিশার আমরা এটা সিলেক্ট করে দিব সেকেন্ড, যেহেতু আমরা পাবলিশার তো আমরা এখানে ক্লিক করব। আমরা কিন্তু আপনাদেরকে স্মার্ট লিঙ্কের যে সঠিক নিয়মটা আছে ওই নিয়মটা দেখাবো, স্মার্ট লিঙ্ক সঠিক জায়গায় দেওয়া বা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছানো এগুলোই দেখাবো। এখন দেখেন উপরে কিন্তু ডান পাশে দেখেন, সরি বাম পাশে তিনটা ডট চিহ্ন শো করছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। আমরা যেহেতু স্মার্ট লিঙ্কের মাধ্যমে কাজ করে থাকি আমরা অবশ্যই এখান থেকে স্মার্ট লিঙ্কটাকে সিলেক্ট করব। স্মার্ট লিঙ্ক সিলেক্ট করার পর নিচে একটু স্ক্রল ডাউন করব। দেখেন এখানে কিন্তু আমাদের একটা স্মার্ট লিঙ্ক অলরেডি ক্রিয়েট করা আছে। আর যারা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করেন না বা করেন না তারা অবশ্যই অ্যাড স্মার্ট লিঙ্কে ক্লিক করে আপনার স্মার্ট লিঙ্কটা ক্রিয়েট করে নেবেন। 1-2 মিনিটের মধ্যে ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর দেখেন আমরা কিন্তু কি করি, আমরা বেশিরভাগ মানুষ এই যে এই লিঙ্কটা কপি করে ফেলি, ডিরেক্ট কপি করি, কপি করে আমরা সবাইকে দিয়ে দিই লিঙ্কটা। না ভাই, এই লিঙ্কটা সবাইকে তো দিলে হবে না, আর লিঙ্কটা তো অনেক বড়। দেখেন আপনি এই লিঙ্কটা যদি আমি এখানে ব্রাউজারে পেস্ট করি, আপনারা দেখেন কত বড় একটা লিঙ্ক, কত বড়, এত বড় একটা লিঙ্কে মানুষ ক্লিক করবে? কখনো সহজে ক্লিক করবে না। তাই অবশ্যই প্রথমে আপনার টার্গেট রাখতে হবে, আপনার লিঙ্কটাকে শর্ট করতে হবে। কেন দেখেন ভাই, লিঙ্কটা যখন শর্ট থাকবে অবশ্যই মানুষ ক্লিক করবে লিঙ্কটার মধ্যে। তো লিঙ্ক শর্টনার আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। দেখেন লিঙ্ক শর্ট লিখে সার্চ করলে চলে আসবো ওয়েবসাইট। আপনি এখানে একটা ক্লিক করে দেন ইউআরএলটা এখানে পেস্ট করে দিবেন। দেখেন ইউআরএল এখানে আপনি যে লিঙ্কটা আছে, মানে আপনার যে adsterra লিঙ্কটা আছে ওটা পেস্ট করে দেন। দেখেন শর্টেন ইউআরএল আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখন লিঙ্কটা কিন্তু অনেক শর্ট হয়ে গেছে। দেখেন আমরা যদি এখন কপি দিয়ে ক্লিক করি আমাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গিয়েছে। দেখেন অনেক ছোটো একটা লিঙ্ক। এখন দেখেন আপনি যদি ডিরেক্ট এই লিঙ্ক যে কাউকে দেন ভাই, মানুষ তো ক্লিক করবে না। কেন দেখেন বর্তমান সময়ে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু ফোনের অ্যাক্সেস চলে যায় বা আদার আইডি হ্যাক হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো যে কেউ তো এই সহজে ক্লিক করবে না, মানুষ অবশ্যই ক্লিক করবে না। তাই অবশ্যই আপনাকে এখানে একটা টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট অ্যাড করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে যে নোটপ্যাড আছে আপনি নোটপ্যাডটা অন করবেন।
অন করার পর আপনি এখানে অবশ্যই কী লিখবেন, click link and earn money. কেন ভাই দেখেন দুনিয়াতে কিন্তু সবারই টাকার প্রয়োজন, সবাই কিন্তু টাকা খোঁজ করে, সবারই টাকা প্রয়োজন। তাই অবশ্যই আপনি যখন এই লিখেটা দিবেন তখন বেশিরভাগ মানুষই ক্লিক করবে। তাই অবশ্যই আপনি এখানে লিখে দিবেন click link and earn money, এটা আপনি দিবেন। তারপর দেখেন কপি, আমরা কপি করে নেব লিঙ্কটাকে পুরা, দেখেন টেক্সট সহ কপি করেছি। এখন দেখেন আপনি কি করবেন, আমরা বেশিরভাগ মানুষ কী করি, আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে আমরা তাদেরকে এই লিঙ্কগুলো দিয়ে দিই না, এই লিঙ্কগুলো তাদেরকে দিলে হবে না। আপনি একটা ফেসবুক আইডি খুলবেন, প্রয়োজন হয় এটা একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন আপনি, মানি রিলেটেড বা ইনকাম রিলেটেড ওরকম একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে আপনি যারা ইনকাম করতে চায় অনলাইন থেকে তাদেরকে আপনি ফেসবুকে অ্যাড করবেন। কেন দেখেন ভাই, মার্কেটিংটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি কাদেরকে টার্গেট করছেন বা আপনার অডিয়েন্স কারা, এটাই মূল ইম্পর্টেন্ট। যে টাকা ইনকাম করতে চাই তাকে আপনি টাকা ইনকামের লিঙ্কটা দিতে হবে। যে টাকা ইনকাম করতে চায় না তাকে আপনি যদি টাকা ইনকামের লিঙ্ক দেন সে কখনো ক্লিক করবে? কখনো ক্লিক করবে না। তাই অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, একটা ফেসবুক আইডি খুলতে হবে। ওখানে যাদেরকে অ্যাড করবেন তারা হচ্ছে কারা, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায় বা টাকা ইনকাম নিয়ে আগ্রহী, এগুলো বিভিন্ন গ্রুপে আপনি পাবেন খোঁজ করলে এসব মেম্বারগুলো বা এসব ফ্রেন্ডগুলোকে, তাদেরকে আপনি অ্যাড করবেন আপনার ফ্রেন্ড লিস্টে। অ্যাড করার পর তাদের কাছে লিঙ্কটা দিবেন, দেখবেন যে তারা অবশ্যই ক্লিক করবে। আর অবশ্যই আমি বলে দিব আপনি কাদেরকে টার্গেট করবেন, যারা বাইরের দেশের, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশের বাইরে যারা আছে তাদেরকে আপনি টার্গেট করবেন। দেখেন বিদেশি কান্ট্রিতে টার্গেট করলে কিন্তু অবশ্যই এখানে তাদের কিন্তু সিপিএম আরপিএম অনেক বেশি হাই। সিপিএম আরপিএম যখন হাই থাকবে আপনার ইনকামটাও অনেক বেশি হবে। আর আপনারা যদি চান যে কীভাবে আপনার এরকম একটা আইডি তৈরি করবেন, কীভাবে এসব মানুষদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করবেন A to Z, এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা adsterra account এখনও তৈরি করেন না তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে অবশ্যই অ্যাকাউন্ট করবেন, বা আমাদের দেখেন ইন স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকেও কিন্তু এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।